ধ্যাৎ তেরি, আর ভাল লাগে না। এই মামার বাচ্চাটা যে এখনো আসতেছে না, হ্যাঁ কোথায় যে গেল? ঠিকই বলেছিস, একদম অস্থির হয়ে গেলাম গরমে, জীবনটা তামাকাশা হয়ে গেল রে।
ফ্যানও যেমন মনে করো যে একদম শুকুলি শুকুলি খেলতেছে, হ্যাঁ ঢং বাতাসই লাগে না। কে তোরা এত অস্থির হয়েছিস কেন? হ্যাঁ একটু ধৈর্য ধরে বসোই, হ্যাঁ কাকা তো আসবেই, আর আসলেই তো আমরা মজার মজার কিছু কথা গল্প এগুলো শুনতে পাবো, তাই না? আর গরমটা তো ন্যাচারাল, তাই না? এটা তো মামুর বাড়ি মোয়া না যে চাইলেই মনে করে যে টপস টপস করে খায় ফেললাম। তোরা চিন্তা করিস না, গদা কাকা এই যে আসলো বইলা, ঠিক আছে, আসলেই মনে করো যে তার কাছ থেকে আজকে চমৎকার কিছু ভূতের গল্প শুনবো। তোরা কি বলিস?
কথাটা মন্দ বলিস নি আকাশ, আজকে আমরা ভূতের গল্প শুনবো।
ওরে পুচকি, না রে না, ভূতের গল্প শুনবো না, আমার খুব ভয় লাগে রে।
চার্লি, এটা তুই কি বললি? ডরপোক কোথাকার একটা। হ্যাঁ, ভূতের গল্প শুনলে কি ভয় লাগে নাকি? ভূত আমরা নিজেরাই বাইরে পটকে ছাল উঠায় ফেলি, আর তুই বলতেছ যে ভূতের গল্প শুনলে ভয় লাগে। <laughs> এটা হাস্যকর বললি।
এই যে আমি চলে আসছি বাচ্চারা, বাবা সবগুলা কি সুন্দর করে এক সিরিয়ালে বসে আছে। হ্যাঁ তোরা কি আমার জন্য অপেক্ষা করছিস নাকি? <laughs> Yes uncle, we are waiting for you. ও তাই বুঝি, কিন্তু কেন রে?
মামা সবাই বসে আছে তোমার কাছ থেকে আজকে ভূতের গল্প শুনবে। একদম।
খুব মজার ভূতের গল্প শুনতে চাই কাকু, এবং সেটা যেন খুব ভয়ের হয়। ভূতের গল্প শুনবি? ঠিক আছে, আজকে তোদেরকে আমি ভূতের গল্প শোনাবো। শোন তাহলে আজকে ভূতের গল্প, কিন্তু দেখিস তোরা যেন আবার ভয় না পাস।
আরে না কাকু, কি যে বলেন, আমরা ভূতের গল্প একদম ভয় পাই না,
বরঞ্চ ভূতই আমাদের ভয় পায়। <laughs> তোরা পারিসও বটে, ভূতের সাথে লড়াইও করতে পারিস, ভূতকে নাস্তানাবুত করতে পারিস, আবার তোরা সব কিছু করতে পারিস। <laughs> শোন, এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে এই গল্পটা তোদেরকে আমি শোনাচ্ছি। রমেশ নামে আমাদের এক বন্ধু ছিল, সে অনেক দুষ্ট ছিল, অনেক মজার লোক ছিল। তো একদিন হঠাৎ করে আমরা মাঠে দুষ্টামি করতেছিলাম, খেলাধুলা করতেছিলাম, তার ভিতরে একটা লোক এসে তাকে খবর দিল, রমেশ তুই তাড়াতাড়ি বাড়ি চল, তোর বাবা আর দুনিয়াতে নেই, মারা গেছে। তো এই কথা শুনে রমেশ খুব দৌড়ে বাড়িতে চলে গেল। গিয়ে দেখে যে তার বাবা মারা গেছে, সবাই তার বাবার লাশের পাশে বসে আছে। তো যথারীতি সমস্ত আনুষ্ঠানিকতা শেষ হলো, এবার লাশ শ্মশান ঘাটে নিয়ে যাওয়ার পালা। তো যথারীতি আমরা ওদের সাথে আমরাও যোগ হলাম কয়েকজন বন্ধু। তো আমরা সবাই মিলে শ্মশান ঘাটে গেলাম। তখন ঘুটঘুটে অন্ধকার। তো এর ভিতরে আমরা দেখতে পেলাম রমেশ তার বাবাকে শ্মশান ঘাটের ওই খাটকিতে শোয়াচ্ছে, ওপরে কাঠ চাপা দিচ্ছে, তারপরে খড়ি চাপা দিচ্ছে, লাকড়ি চাপা দিচ্ছে। তো যথারীতি তার বাবার মুখ আগ্নি করলো।
আগুন ধাউ ধাউ করে জ্বলছে। হঠাৎ করে আমরা সবাই দেখতে পেলাম রমেশের বাবা আগুন সব ছিটকিয়ে দাঁড়িয়ে পড়ল। তো সবাই তো চিৎকার করে দৌড়ে পালাচ্ছে, এখন কি হবে, এখন কি হবে। এর ভিতরে ওখানকার যে পুরোহিত, সে লাশটাকে খড়ি দিয়ে, তার মানে লাকড়ি দিয়ে ঠাস করে একটা বাড়ি দিয়ে লাশটাকে শুইয়ে দিল। কাকু, তারপর কি হলো?
কি সাংঘাতিক রে বাবা।
রমেশের বাবা লাশ পোড়ানোর সময় প্রচুর পরিমাণে ঝড় হচ্ছিল। পাশে ছিল একটা বিশাল আকৃতির বটগাছ। এই বটগাছের পাতাগুলো, ডালগুলো কর্মর কর্মর শব্দ করতে শুরু করলো। এভাবে রমেশের বাবার লাশটাকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো।
তারপর মামা কি হলো?
তারপর কেমন যেন একটা অদ্ভুত ভৌতিক একটা শব্দ হতে লাগলো, কিসের যেন একটা শ্মশান ঘাটে কান্নার আওয়াজ। আমরা তো রীতিমতো ভয় পেয়ে গেলাম। কোনো রকম ভাবে আমরা সব কিছু শেষ করে, রাত তখন 3টার উপরে বাজে, কাল রাত। এই সময় যখন আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি, মনে হচ্ছিল পিছন থেকে আমাদের কে যেন ধরতে আসতেছে আর কি যেন বলতেছে। আমরা তো ভয়ে কুপোকাত হয়ে গেলাম।
কাকা, তারপর কি হলো?
তারপর রমেশ এবং তাদের ধর্মের যারা ছিল তারা একে অপরের হাত কাঁধ একসাথে জড়ো করে চলতে শুরু করলো। আর আমরা যে কজন মুসলিম ছিলাম, আমরা সে কজন একসাথে হয়ে গেলাম। ওরা একের পর এক হরিবল করে যাচ্ছে, কিন্তু শব্দ কোনোভাবেই থামতেছে না। আমরা তো রীতিমতো ঘাবড়ে গেলাম, এখন কি করা যায়। হঠাৎ দেখি, হঠাৎ তোমরা কি দেখলে কাকু? হঠাৎ দেখি পাশে ছিল একটা বাঁশের ঝাড় আর আরেক পাশে ছিল একটা তেঁতুল গাছ। এই বাঁশের ঝাড় আর তেঁতুল গাছে দুই পা দিয়ে মাথাটা আসমানের দিকে ঠেকিয়েছে একজন বিশাল আকৃতির দানব। আর আমাদের বলতেছে, আয় তোরা আয়, তোদেরকে আজকে কর্মর কর্মর করে আমি চাবিয়ে চাবিয়ে খাবো। আয় তোরা আমার কাছে আয়, আমি তোদের জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি আয়।
তারপর আঙ্কেল কি হলো?
তারপর আমরা তো সবাই ভয়ে শেষ হয়ে যাচ্ছি, আত্মা যেন দেহ থেকে উড়ু উড়ু প্রায়। রমেশের লোকজনেরা হরিবল বল হরি বলতেছে, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। বিকট চেহারার আকৃতির ওই দানবটা হা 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 করে হাসতে লাগলো আর বলতে লাগলো, তাড়াতাড়ি আয়, আমার আর দেরি সহ্য হচ্ছে না, তখন আমরা যারা মুসলিম ছিলাম তারা এক পর্যায়ে আমরা দোয়া কালাম পড়া শুরু করলাম আর আল্লাহর কাছে প্রার্থনা চাইলাম। আল্লাহর কাছে প্রার্থনা করলাম, আল্লাহ তুমি আমাদের হেল্প করো, আমাদের সহযোগিতা করো, এই মিচকে দানব থেকে আমাদের উদ্ধার করো। তখন আমরা সূরা কেরাত পড়া শুরু করলাম। সূরা কেরাত পড়ার এক পর্যায়ে চোখ খুলে দেখি দানবটা আর নাই। বিকট চিৎকার করতে করতে আগুনের গোলা হয়ে আকাশের দিকে চলে গেল। আমরা তখন একটু শান্ত হয়ে বসলাম।
কি সাংঘাতিক রে বাবা, এমন কি বাস্তবে হয় মামা?
হয় রে ভাগনা, হয়, এরকম হয়, বাস্তবে এরকম হয়। আঙ্কেল, তারপরে কি হলো? তারপরে আর কি, আমরা শুধু এইটুকু শুনতে পেলাম, চিৎকার করতে করতে শুধু এইটুকু বলেছিল, আজকে তোরা বেঁচে গেলি, আজকে তোরা বেঁচে গেলি। তারপর আমরা এখানে শান্ত হয়ে কিছুক্ষণ বসলাম, পানি খেলাম, তারপর দোয়া কালাম পড়তে পড়তে আস্তে আস্তে আমরা যার যার বাসায় চলে গেলাম। এই ছিল আমার আজকের গল্প।